এগুলো কত কাকা? তিরিশ টাকা। কলার মোচা তিরিশ টাকা। আর এগুলো কত? এগুলা তিরিশ টাকা কেজি। এ কত করে?
নেবেন কয় কেজি?
এ কত?
দুই কেজি নেন ছয়শো পঞ্চাশ দেবো।
দুই কেজি ছয়শো পঞ্চাশ টাকা। শিং?
শিং মাছ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। বাইরে না কে মুখ দিয়া। এ চিংড়ি কত? এ চিংড়ি কত করে কেজি? এই যে মাত্র একশো টাকা কেজি চিংড়ি। এই লাউ কত কাকা? লাউ চল্লিশ টাকা কেজি লাউ।
চল্লিশ, একটা আছে চল্লিশ,
আর এই যে কুমড়া, মিষ্টি কুমড়া
পঞ্চাশ টাকা কেজি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি।
পনেরো টাকা দিল, তিনটা
পনেরো টাকা আটি লাল শাক।
তিনটা চল্লিশ দেন।
আপেল কত ভাই? আপেল তিনশো টাকা কেজি আপেল।
আপেল তিনশো টাকা,
আর আঙ্গুর
আঙ্গুর সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। পেঁপে কত ভাইজান?
আশি টাকা,
আশি টাকা কেজি পেঁপে। পটল কত ভাই? পটল
চল্লিশ টাকা,
পটল চল্লিশ টাকা কেজি। আর সিম আশি টাকা সিম।
সিম আশি টাকা,
মূলা চল্লিশ টাকা কেজি। এই মূলা
এই জলপাই দুই কেজি একশো, দুই কেজি একশো, জলপাই দুই কেজি
জলপাই দুই কেজি একশো টাকা জলপাই।
গোলা খাচ্ছে নাকি?
হ্যাঁ, পটল কত ভাই? পটল পঞ্চাশ টাকা পটল কেজি।
পটল পঞ্চাশ, লাউ কত কাকা?
কাকা পাঁচটা ব্যামিল আছে না? পাঁচটা এত দিবেন না এমনি লোকসান।
হইছে না বাবা, এই লাউ কত বাবা? এটা
একদম পঞ্চাশ টাকা নিতে পারবেন একদম।
পঞ্চাশ টাকা লাউ। বেগুন কত ভাই?
বেগুন সত্তর।
হ্যাঁ, সত্তর টাকা কেজি বেগুন।
তিরিশ টাকা হয়েছে দাদা।
এই সিম কত করে?
আঠারো টাকা না?
সিম কত ভাই? সিম সিম কত করে?
সিম একশো,
একশো টাকা কেজি সিম।
এটা ভালোটা সিম। এটা
এই আদা কত ভাই? আদা একশো বিশ টাকা আদা।
দশ খালি দশ খালি দশ
কুমড়ো দশ টাকা।
খালি দশ খালি দশ খালি দশ
এগুলো কত?
খালি দশ খালি দশ খালি দশ খালি দশ টিয়া মুড়া দশ টিয়া মুড়া খালি খালি দশ খালি দশ
সব দশ টাকা করে। এগুলো কত কাকা? জোড়া বিশ, দশ টাকা আটি। এ আদা কত করে ভাইজান? একশো তিরিশ টাকা করে আদা। মানুষ আর মানুষ।
মরিচের পোয়া চল্লিশ, মরিচের পোয়া চল্লিশ। ধন্যবাদ। কত? আড়াইশো টাকা
মরিচ এক পোয়া চল্লিশ টাকা। কেজি কত? তিনশো বারো, একশো বিশ টাকা কেজি। রসুন কত কাকা? রসুন রসুন দুইশো টাকা কেজি। বাজারে সব কিছুই পাওয়া যায়। স্যান্ডেল চল্লিশ টাকা। এ জোড়া কত ভাই? জোড়া জোড়া ষাট টাকা। সিম আশি টাকা কেজি।
এক কেজি আশি টাকা, এক কেজি করে আশি টাকা, পানি ছাড়া এক কেজি করে আশি টাকা।
এগুলো কত ভাই? এগুলা ড্রাগন কত? ড্রাগন দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো আশি, দুইশো আশি আপেল দুইশো আশি। এগুলো কি?
ওগুলা ক্ষীরা।
ও ক্ষীরাই কত করে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। টমেটো কত কাকা? পঞ্চাশ টাকা।
আমার ব্যাগটা ভাই
পঞ্চাশ টাকা। এক পোয়া চল্লিশ টাকা, একশো বিশ টাকা কেজি।
এ উস্তা কত ভাই? উস্তা এটা আমার আমার উস্তা কত করে? একশো টাকা। উস্তা একশো টাকা কেজি। এই আমার আমার আমার। এ রেহা কত? রেহা হ্যাঁ রেহা কত? কি দামে কম? রেহা কত করে? ষাট টাকা কেজি। আচ্ছা রেহা ষাট টাকা কেজি। কত?
সেটা চোদ্দশো।
এখানে কয়টা আছে?
চারটা।
হ্যাঁ চারটা চোদ্দশো।
চারটা। হ্যাঁ
পাকিস্তানি কক।
হ্যাঁ,
নেওয়া যাইব কত?
সেকেন্ডের দাম হলো ভাই একদম বারোশো।
বারোশো টাকা, এর নিচে হবে না?
এর নিচে হবে না।
এ সিম কত ভাই? এ সিম কত করে কেজি? একশো টাকা, একশো টাকা কেজি সিম।
চৌপঞ্চাশ টাকা। চৌপঞ্চাশ।
তো পঞ্চাশ। হ্যাঁ কত করে ভাই?
তিরিশ টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
টাকা মিষ্টি হলে টাকা না, টাকা লাগবে না। আপনি নিয়ে যান, নামাজ
এ এগুলো কত? এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা। পেয়ারা ষাট টাকা, পেয়ারা ষাট।
পেয়ারা ষাট টাকা। হ্যাঁ কারণ কিছু না, মজা লাগে।
বিশ টাকা দেন, বিশ টাকা দেন। আমরা তো বুঝতে পারবো।
কারণ হলে ভিডিও করতে মজা লাগতেছে। হ্যাঁ মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ কোনো কারণ নাই, কারণ হইলো বেশি সিম। হ্যাঁ
ড্রাগন একশো চল্লিশ টাকা রাখবো।
ড্রাগন একশো চল্লিশ টাকা। এই কলা কত করিয়া? কলা
কলা আড়াইশো টাকা ডজন।
আড়াইশো টাকা ডজন। এক দুই। ডাব কত করিয়া? ডাব ডাব কত? একশো তিরিশ, একশো বিশ। পানি ফল তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি।
এই কপি কত করে? কপি, এই কপি কত? জোড়া সত্তর টাকা কপি। আর টমেটো দেড়শো টাকা টমেটো, দেড়শো টাকা।
টমেটো একদম দেড়শো,
আর এটা গাজর, গাজর কত?
গাজর দেড়শো,
দেড়শো টাকা গাজর। এ সিম কত ভাই? সিম হাফ কেজি পঞ্চাশ, এক একশো টাকা কেজি।
হাফ কেজি পঞ্চাশ, হাফ কেজি পঞ্চাশ। কারে কইতাছেন এটা আমার এখন?
হ্যাঁ কত? একশো টাকা পিস।